সুখবর, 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 আজকে কিন্তু প্রচুর পরিমাণে সকল ধরনের মুরগির বাচ্চার রেটই কমে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি ক্রয় বিক্রয় হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলায় রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আর বেশি সময় নেব না, আমি সরাসরি সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দিচ্ছি। আর শুরুতে একটা কথা বলে দিই, আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উন্নত মানের এ গ্রেডের বাচ্চা মাশাআল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করতে পারেন। তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা দিয়ে থাকেন এবং বাচ্চা যেতে যে কোনো ধরনের ক্ষতি হলে, মারা গেলে, ড্যামারেজ হলে সম্পূর্ণ রিস্ক কোম্পানির। তো আপনারা ভরসা এবং আস্থার সঙ্গে মাশাআল্লাহ পোলট্রির সাথে লেনদেন করতে পারেন। তো চলুন এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ সোমবার 8ই ডিসেম্বর 2025। প্রথমে জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার রেট, এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলায় রেডি মুরগির পাইকারি বাজার দর। তো চলুন মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে আসি। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 15 টাকা ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা 16 থেকে 17 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা 18 থেকে 19 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং আপনারা যারা বাছাইকৃতভাবে মোরগ বাচ্চা নিতে চাচ্ছেন, অর্থাৎ মাংসের জন্য করবেন, শুধু মোরগ নেবেন, মোরগ বাছাইকৃতভাবে দিয়ে থাকে, তো মোরগ বাছাইকৃতভাবে নিলে স্বাভাবিক রেট থেকে আরও 60 টাকা বাড়তি পড়বে। অর্থাৎ সোনালী অরিজিনাল স্বাভাবিক রেট 15 টাকা, আরও 60 টাকা বাড়তি পড়ে সোনালী অরিজিনাল মোরগটা বাছাই করে নিলে এগুলো 22 টাকা পিস পড়বে। তো আপনারা যারা সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আজকে 21 থেকে 22 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো সোনালির ভিতরে কিন্তু সব থেকে বেশি ওজন আসে সোনালী সুপার হাইব্রিড, মাত্র 48 থেকে 50 দিনের ভিতরেই গড় ওজন 1 কেজি আসে। তো আপনারা চাইলে এটা মোরগ বাছাই করে নিতে পারেন। মোরগ বাছাই করে নিলে 45 দিনের ভিতরেই গড় ওজন 1 কেজি আসে। তো মোরগগুলো কিন্তু অতি তাড়াতাড়ি ওজন আসে এবং খাদ্য কম খায়। সোনালী সুপার হাইব্রিডের মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তি পড়বে। এছাড়াও যেনারা হাইব্রিড গলাশালা মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, তো হাইব্রিড গলাশালা মুরগির বাচ্চা 35 টাকা রেট আছে। অনেকেই কিন্তু এগুলো পালন করে দেশের দামে বিক্রি করতেছে, যেহেতু হাইব্রিডের যে গলাশালা হয় এটা গ্রাহক জানে না, এই জন্য এই হাইব্রিডের গলাশালা মাংসের জন্য ভালো, মাংস দ্রুত ওজন আসতেছে এবং এটা ভালো একটা দাম পাওয়া যাচ্ছে বাজারে, এটা চাহিদাও ভালো আছে। এছাড়াও আপনারা যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন টাইগার কালার বার্ড, এগুলো মাত্র 38 থেকে 40 দিনের ভিতরে গড় ওজন 1 কেজি আসে। তো টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 30 টাকা পিস। এটা টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড। এবং টাইগার স্যাসো কাজী কোম্পানির বাচ্চাটা আজকে 29 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও যেনারা টাইগার মোরগ বাচ্চা নিতে চাচ্ছেন, যারা মাংসের জন্য করবেন, বাছাই কিন্তু শুধু মোরগ নেবেন, তো বাছাই কিন্তু মোরগ নিলে টাইগার কালার বাট এগুলো বাছাই কিন্তু মোরগ নিলে স্বাভাবিক রেট থেকে আরও 10 টাকা বাড়তি পড়বে। এছাড়াও যেনারা tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সে এগুলো নিতে চাচ্ছেন, এগুলো 130 থেকে 135 টাকার ভিতরে রেট পড়বে। এগুলোর ওজন 300 গ্রাম, 350 গ্রাম এরকম থাকবে। এছাড়াও আপনারা যেনারা কালার বার্ড মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে কালার বার্ড মুরগির এ গ্রেড বাচ্চাটা 30 টাকা পিস রেট আছে এবং কালার বার্ড এ মাইনাসটা 28 টাকা পিস রেট আছে এবং কালার বার্ড বি গ্রেডটা 26 টাকা পিস রেট আছে। তো এই কালার বার্ড এ গ্রেড বাচ্চা কিন্তু মাত্র 38 থেকে 40 দিনের ভিতরে গড় ওজন 1 কেজি প্লাস চলে আসে এবং এগুলো খাদ্য খুব কম খায়, 2 কেজি খাদ্য খেয়ে 1 কেজি ওজন আসে। আপনারা চাইলে মাংসের জন্য এটা করতে পারেন। এছাড়াও যারা ডিমের জন্য করতে চাচ্ছেন, ডিমের জন্য আমাদের কাছ থেকে মিশরি ফার্মি, লেয়ার এ সকল বাচ্চা সংগ্রহ করতে পারেন কিংবা ব্ল্যাক অস্ট্রালক। তো অরিজিনাল মিশরি ফার্মি আজকে 17 থেকে 18 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মিশরি ফার্মি যারা মহিলা বাছাই করে নিতে চাচ্ছেন, মহিলা বাছাই করে নিলে 23 থেকে 24 টাকার ভিতরেই রেট পড়বে। এছাড়াও মিশরি ফার্মি বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, 1 মাস বয়সের, 1.5 মাস বয়সের, 15 দিন বয়সের, 20-25 দিন বয়সের আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে। তো 1 মাস বয়সের মিশরি ফার্মি বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট 120 থেকে 130 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং 15 দিন বয়সেরগুলো বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকার ভিতরে, 25 দিন বয়সেরগুলো বিক্রি হচ্ছে 110 টাকা এবং 40 দিন বয়সেরগুলো বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকার ভিতরে। মিশরি ফার্মি অরিজিনাল এগুলো বাছাইকৃতভাবে ডেকেও দেওয়া যাবে। আপনারা যদি বাছাইকৃতভাবে মহিলাগুলো নিতে চান, বাছাইকৃতভাবে মহিলাও দেওয়া যাবে। এছাড়াও যারা ব্ল্যাক অস্ট্রালক নিতে চাচ্ছেন, এগুলো মাংস এবং ডিম উভয়ের জন্যই ভালো। আপনারা ব্ল্যাক অস্ট্রালক আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র 25 টাকায়। এছাড়াও যারা লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে লেয়ার মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন 42 টাকায়। এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা 45 টাকা পিস রেট আছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 38 টাকা পিস রেট আছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 9 টাকা পিস রেট আছে এবং কোয়েল পাখি 1 মাস বয়সেরগুলা 45 টাকা পিস, কোয়েল পাখি 25 দিন বয়সেরগুলা 38 টাকা পিস। আপনারা চাইলে 1 মাস বয়সের কোয়েল পাখি বাছাইকৃতভাবে মহিলাগুলো নিতে পারবেন। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 35 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা আজকে 28 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 42 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে 34 থেকে 35 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 33 থেকে 34 টাকা, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 38 থেকে 40, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 35 টাকা, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 40 থেকে 41 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 35 টাকা, নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। এছাড়া বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 33 থেকে শুরু করে 36 টাকার ভিতরেই ছিল এবং ব্রয়লার মুরগির ব্রিগেড বাচ্চাগুলো 26 থেকে 28 টাকার ভিতরে রেট ছিল। তো আপনারা যারা উন্নত মানের ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করে উন্নত মানের ভালো বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করে নিতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।